পেটে লাথি মেরে বাচ্চা নষ্ট করে দেওয়ার ব্যাপারটা আসলে কতটুকু সত্য?
এটা একদম সত্য, পুরোটাই সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
এই ঘটনা কতদিন আগের?
এটা হয়েছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে।
তো তখন আপনি এটা হাইড করলেন না?
আমি এখনো হাইড করতে চাই, আমি এখনো বলতে চাই না, কিন্তু আমাকে এমন পরিমাণ মানসিক এবং শারীরিক অত্যাচার করতেছে যে আমি আসলে এটা আমার না খুব সেন্সিটিভ, এটা আমার খুব কষ্টের একটা ব্যাপার, আমার জীবনের একটা বড় কষ্টের ব্যাপার।
নাইম ভাই,
এটা নিয়ে আমি কথা বলতে চাই না, আজকেও বলতে চাই না এবং বলতেও চাই না। এটা আমি মানে কষ্টে পড়ে আমি মুখ দিয়ে বের হয়ে গেছে, এটা আমি বলতে চাই না আসলে।
আপনার আপনার হাত
এটা আমার খুবই ব্যক্তিগত কষ্ট, এটা আমার নিজের খুবই মানে বুকের ভিতরে খুব কষ্ট লাগে, এটা আমি বলতে চাই না।
আপনার হাত আসলে দেখতে পাচ্ছি যে ব্যান্ডেজ করা, এটা আসলে মানে কি কারণে হয়েছে বা মারামারি করেছেন কিনা? বা
এটা মারামারি করিনি, এটা হয়েছে যে সে আমাকে মারধর করেছিল যখন লাইভটা শেষ করে, এবং লাইভের মধ্যেই দেখেছিলেন যে ওটা ছুরি বের করেছিল, ছুরি বের করেছিল, ছুরি বের করে নানা রকম নাটক টাটক করছিল। যখন লাইভটা শেষ হয়ে যায় তখন ও আমার গলা চেপে ধরে, তারপরে ছুরিটা বের করে বলে যে তুই চল এখন চল, তুই গাড়িতে করে উঠ, গাড়িতে এই কর। আমি ছুরিটা ছড়াতে যেয়ে আমি হাতে আঘাত পাই, এটাই হয়েছে। আমরা একসাথে সংসার করবো, আমার বাচ্চারা একটা ফ্যামিলি পাবে, পরিবার পাবে, আমরা একসাথে থাকবো, সেই হিসেবেই তো মানুষ মানে বিয়ে শাদী করে। আর কাবিননামাটা দেওয়া হয়েছিল দু হাজার বাইশে, কিন্তু এটা একটা ফেক কাবিননামা আমাকে দেওয়া হয়েছে, ওটা আসলে কোনো কাবিননামা রেজিস্টার হয়নি এবং এটা একটা প্রতারণা, যেটা আমি পরবর্তীতে জানতে পেরেছি। দেখি আমার চারটা বছর উনি নষ্ট করেছেন আমার জীবন থেকে, এবং তার সুবিধাধী, তার অর্থনৈতিক সামাজিক সমস্ত সুবিধাদি নিয়ে উনি তারপরে উনি বলেছেন যে সংবাদ সম্মেলন করেই উনি বলেছেন যে উনি সিঙ্গেল, উনি বিয়ে করেননি, এটা ভুয়া কাগজ, ভুয়া এই সেই, এগুলো উনি নিজেই বলেছেন।
আপনার মামলা হলো, প্রিন্স মামুন জেল খাটলো, তারপর জেল থেকে বেরোয় আবার আপনাদের ভিতরে সম্পর্ক হলো।
সম্পর্ক আসলে হয়নি ভাই, এটা সম্পর্ক হয়নি। এটা আমরা সোশ্যাল মিডিয়াতে, আমি ওর হাতের পুতুল, সোশ্যাল মিডিয়াতে ও সবসময় আপনাদেরকে বলে যে সে আগে এসেছে। শুধু সোশ্যাল মিডিয়া না, আমি বলবো যে তার যে কিশোর গ্যাং আছে তার সাথে যারা চলে, তার যে টিকটকের মধ্যে গ্যাং বলেন বা সমাজ মানে তার ব্যক্তিগতভাবে তার যে প্রভাব আছে, কিশোর গ্যাংই বলা যায়। মানে আমি তার হাতের জিম্মি, আমি তার তার হাতের পুতুল। সে আমাকে যেটা বলতে বলেছে আমাকে বাধ্য হয়ে ওটাই বলতে হয়েছে, আমি ওটাই বলেছি। কিন্তু আপনারা যদি একটা সাধারণ মানুষের পর্যায়ে চিন্তা করেন যে একটা মানুষ যে বারবার মার খাচ্ছে, যে বারবার কষ্ট পাচ্ছে, এই মার খাওয়ার হাত থেকে বাঁচার জন্যই কিন্তু মামলা করা হয়েছে।
আপনি কেটে দিবেন।
আমি মার বারবার খাবো সেই জন্য কিন্তু মামলা করিনি, আমি মার যাতে আর খেতে না হয়, আমার যেন ওর কাছে আর ফিরতে না হয়। তো বারবার ফিরে আসছে, বারবার কোনো কিছু দাবি করছে, বারবার কোনো কিছু দাবি করছে।
চাচ্ছি আমি ও আমি ওর কাছ থেকে মুক্তি চাচ্ছি, আমি বাঁচতে চাচ্ছি, আমার সন্তানদেরকে দিয়ে নিয়ে বাঁচতে চাচ্ছি। আমার বাচ্চারা এমনিতেই অসুস্থ। আমি আমি চাই আমার আমার আশেপাশে ওর কালো ছায়া যেন না পড়ে। আমি আমার সোশ্যাল মিডিয়াতে আসা কোনো দরকার নাই, আমি সোশ্যাল মিডিয়া থাকবো না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে, আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, আমি আমার সন্তানদেরকে নিয়ে আমি বাঁচতে চাচ্ছি। আমি ওর হাত থেকে বাঁচতে চাচ্ছি, ওর হুমকি, ওর অত্যাচার, ওর ব্ল্যাকমেইলিং, এই সমস্ত কিছুর হাত থেকে আমি বাঁচতে চাচ্ছি। এই জন্যই আমি আইনের কাছে এসেছিলাম গত বছরে যে আমি বাঁচতে চাই, আমাকে বারবার মারা হচ্ছে, সেটার হাত থেকে হাত থেকে বাঁচতে চাই। আমাকে আমি কিন্তু আবারও মার খেলাম, মানে আমি মামলা করেছি ওর হাত থেকে ওর হাত থেকে বাঁচার জন্য, ওর অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু আমি তারপরেও অত্যাচারিত হচ্ছি। আমাকে আমি আমি আসলে বাঁচতে চাই, আমাকে আসলে বাঁচতে দেন, আমি মানে বাঁচতে চাই। আমার আমি আমার সন্তানদের জন্য বাঁচতে চাই, আমার বাচ্চাদেরকে আমি ভালো রাখতে চাই। আমার বাচ্চারা খুব ট্রমাটাইজ হয়ে গেছে এই ঘটনায়। এটা নিয়ে আর বলার কিছু নাই, আমি আর কিছু চাই না। আমি আমি চাই আমা আমাকে দেশের আইন, দেশের যে বিচার ব্যবস্থা আমাকে রক্ষা করুক, আমার বাচ্চাদেরকে রক্ষা করুক এই অমানুষরূপী জানোয়ার রূপী অমানুষের হাত থেকে।